প্রচণ্ড রোদে বাইরে থেকে বাড়ি ফেরার পর পুরো মুখে ট্যান পড়ে যাচ্ছে, পুরো মুখে লাল লাল র্যাশ বেরিয়ে যাচ্ছে। তৈলাক্ত ত্বকের মধ্যে এই সমস্যা যেন আরও বেশি দেখা যায়। অনেক কিছু ব্যবহার করেও ত্বকের মধ্যে কোনো সমস্যার সমাধান পাচ্ছ না, তাহলে ঝটপট করে আজকে রেমেডিটা দেখে নাও। তার আগে বলি, আমি কিন্তু আমার ত্বকের জন্য যা রেমেডি করে থাকি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি কিন্তু কোনো ডক্টর বা স্কিন স্পেশালিস্ট নই। আর যে কোনো রেমেডি করার আগে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে কিন্তু করতে হবে। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ঝটপট করে দেখে নাও এই গরমে কীভাবে তোমরা ত্বকের যত্ন নেবে। সবার প্রথমে আমি ফেসটাকে খুব ভালোভাবে ক্লিনসিং এবং স্ক্রাবিং করব। তার জন্য নিয়েছি 1 চামচ টক দই, কয়েকটা চিনির দানা, আর এর সঙ্গে মিশিয়ে নিয়েছি হাফ চামচ মতো নারকেল তেল। এই চিনির দানা কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবার হিসেবে কাজ করে। যাদের ত্বকের মধ্যে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস হয়েছে, তারা টক দই আর চিনির দানা দিয়ে সপ্তাহে 2 থেকে 3 দিন মুখটা খুব ভালোভাবে স্ক্রাবিং করো। নারকেল তেল আমাদের ত্বকের চামড়াকে টান টান রাখতে সাহায্য করে। অল্প বয়সে এখন ত্বকের চামড়া কিন্তু কুঁচকে যাচ্ছে, সেই ত্বকের মধ্যে যদি গ্লো ফিরে পেতে চাও, ত্বকের চামড়াকে টান টান রাখতে চাও, তাহলে অবশ্যই এটা ব্যবহার করো। 3 থেকে 4 মিনিট হালকাতে মুখটাকে ম্যাসাজ করে তারপর সেটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। এরপর ব্যবহার করতে হবে ফেস প্যাক। তার জন্য নিয়েছি হাফ চামচ মতো মুলতানি মাটি, হাফ চামচ মতো চন্দন পাউডার। এই মুলতানি মাটি চন্দন পাউডার কিন্তু তৈলাক্ত ত্বকের জন্য খুবই ভালো, ব্রণের সমস্যা দূর করে। আর আমি যে চন্দন পাউডারটা ব্যবহার করি সেটা আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিলাম। তোমরা যে কোনো রকমের চন্দন পাউডার কিন্তু অনলাইন সার্চ করলে পেয়ে যাবে। এর সঙ্গে নিচ্ছি আমি 1 চামচ মতো টক দই। যেহেতু গরমকালে, এই গরমকালে স্বাস্থ্যের পাশাপাশি ত্বকের যত্ন কিন্তু টক দই খুবই উপকারী। তারপরে এই টক দই দিয়ে এই দুটো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে আমি একটা ফেস প্যাকের আকারে রেডি করে নিচ্ছি। এটা কিন্তু তোমরা ছেলে মেয়ে উভয়ই করতে পারবে। সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা এই রেমেডিটা ব্যবহার করে দেখো, দেখবে ত্বকের অনেক সমস্যা দূর হবে। যেমন ব্রণের সমস্যা, ত্বকের মধ্যে ট্যান ভাব, ব্রণের কালো দাগ ছোপ, মেচেদার সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এই মুলতানি মাটি আর চন্দন পাউডার কিন্তু তোমরা অনলাইন সার্চ করলে পেয়ে যাবে। তারপর এটাকে মুখের মধ্যে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবে। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে, তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। এটাকে তোমরা দিনের বেলাতেও করতে পারো কিংবা রাতের বেলাতেও করতে পারো। যদি তোমরা এটাকে দিনের বেলায় করে থাকো তাহলে অবশ্যই একটা সানস্ক্রিন ইউজ করো, আর রাত্রের দিকে করলে তোমরা অবশ্যই ময়শ্চারাইজার, এটা অয়েলি স্কিন এবং ড্রাই স্কিন দুজনেই করতে পারবে। ড্রাই স্কিন হলে ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই নিতে হবে। তো আমার এটা কিছুক্ষণ মুখে রাখা হয়ে গেছে, এটাকে আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি ব্যবহার করব টোনার। টোনারের জন্য নিয়েছি আমি রোজ ওয়াটার। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার ব্যবহার করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। রেমেডিটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এইরকম স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ারের রেমেডি পাওয়ার জন্য।